সরষে পোস্ত ডিম কারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে আজকে ডিম প্রেমী বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি সরষে পোস্ত ডিম কারি। এই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিমের কারি, ডিমের বিভিন্ন রকমের কারি কিন্তু আপনারা খেয়েছেন। সরষে পোস্ত দিয়ে ডিম কারিটা যে কি অসম্ভব মজাদার খেতে লাগে আর কি বলবো আপনাদের, আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও কোথাও স্কিপ না করেই দেখতে থাকুন। আর আমি প্রথমেই চলে এসেছি শিলনোড়ার কাছে। প্রথমেই আমি এখানে কয়েকটা মশলা বেটে নেব, তার জন্যই শিলনোড়ার কাছে চলে এসেছি। মশলা বাটা শেষ হয়ে গেলে উনুনের কাছে যাব। সরষে পোস্ত ডিম কারি বানানোর জন্য এখানে রয়েছে আদা রসুন টমেটো কুচি, আর এদিকে রয়েছে সরষে আর পোস্ত। এই দেখুন, এই যে পোস্ত আর সরষে। যেহেতু সরষে পোস্ত দিয়ে ডিম কারি বানাবো, সরষে পোস্ত রয়েছে, এদিকে পেঁয়াজ কুচি রয়েছে। প্রথমেই আমি পেঁয়াজটা বেটে নেব। আপনাদের হয়তো অনেকেরই মনে হচ্ছে শিলনোড়ায় বাটার কি দরকার, মিক্সচার মেশিনে বেটে নিলেই তো হতো। হ্যাঁ, অবশ্যই হতো মিক্সচার মেশিনে বেটে নিলে, তবে শিলনোড়ায় মশলা বেটে সেই যে তরকারির স্বাদ কিন্তু একদম আলাদা হয়। তাই যতটা সম্ভব যখনই সময় থাকে চেষ্টা করি শিলনোড়ায় মশলা বেটে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেক সময় সময়ের অভাবে আমরা কিন্তু মিক্সিতেই বেটে নিই, তবে আজ আমি শিলনোড়ায় বাটছি মশলাটা। পেঁয়াজটা বেটে নিয়েছি, পেঁয়াজটা এবার প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এইবার আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা আমি কিন্তু থেতো করে নিচ্ছি, বাটতে সুবিধা হবে তার জন্য। অনেকেরই হয়তো মনে হচ্ছে সরষে পোস্ত দিয়ে আবার ডিমের কারি হয় নাকি? হ্যাঁ, অবশ্যই হয়। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন সরষে পোস্ত দিয়েও যে কি সুন্দর ডিমের কারি হয়। আদা রসুনটাও আমি ভালোভাবে বেটে নিয়েছি। কিছুটা টমেটো আমি বেটে নিচ্ছি। একটা টমেটো নিয়েছি, একটা টমেটোর এক ভাগ কিন্তু একটু বড় বড় করে রেখেছি। এই সরষে পোস্ত ডিমের কারিতে একটু টমেটোটা বড় বড় থাকলে না দেখতে ভালো লাগে, তার জন্য রেখেছি। আর অর্ধেকটা একদম কুচি কুচি করে নিয়েছি, ওটা খুব ভালোভাবে বেটে নেব।
টমেটো বাটা হয়ে গেছে, প্লেটের মধ্যে নিয়ে নেব। টমেটোটা বেটে নেওয়ার পর কিভাবে জলজলে হয়ে গেছে, টমেটোটা এরকমই হয়। এইবার যেটা বাটবো মূল মানে উপকরণই বলতে পারেন, সর্ষে পোস্ত দিয়ে ডিমের কারি বানাবো। সর্ষে পোস্তটা এবার বেটে নেব।
বাটো।
সর্ষে পোস্তটা আমি ভালোভাবে বেটে নিয়েছি। আর ওদিকে দেখুন, সর্ষে পোস্ত ডিম কারি বানানোর জন্য আমি কিন্তু আগে থেকেই ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার অপেক্ষা করছিলাম। যা ঠান্ডা হয়ে গেছে আমার বাবু ছাড়াতে লেগে গেছে। বাবু ডিম ছাড়াচ্ছ?
হ্যাঁ,
কটা ছাড়া হয়েছে?
আর আর চারটে, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর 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 একটা আছে।
সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। শিলে কিন্তু অনেক সর্ষে আর পোস্ত লেগে আছে, এই শিলটা ভালোভাবে ধুয়ে নিয়ে এই বাটিটা একদম ভর্তি করে নেব জলে। এদিকে মশলা তো রেডি হয়ে গেছে, আর এদিকে সর্ষে পোস্ত ডিম কারি বানানোর জন্য আমি এখানে সাতটা ডিম নিয়েছি। আর ডিমগুলোকে এভাবে একটু কেটে নিয়েছি ছুরি দিয়ে। এই দেখুন, এদিকটাতে একটু কেটেছি আর এদিকটাতে, এই যে আপনারা চাইলে এমনি নর্মালও করতে পারেন, আমি একটু কেটেছি তাদের দেখতে ভালো লাগার জন্য। প্রত্যেকটা ডিম আমি একই রকম কেটে নিয়েছি। কিছুটা হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু হলুদটা লাগিয়ে নেব, তারপর ডিমগুলোকে ভেজে নেব। শুকনো ডিমগুলোতে হলুদটা ভালোভাবে গায়ে লেগেও যাবে। এই দেখুন, এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি ডিমগুলো ভাজার জন্য। লালচে লালচে কালার করে ভেজে নেব। সবগুলো ডিম আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, বেশ কিছুটা তেল দিয়েছি, ভাজা হতে কোনো অসুবিধা হবে না তার জন্য। ডিমগুলো হালকা হালকা লাল লাল হয়ে এসছে দেখুন। আরও একটু সময় ভেজে আর একটু বেশি করে লাল করে নেব। দেখুন বন্ধুরা, এই ডিমটা একটু কালো হয়ে গেছে, কি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের হয়তো মনে হচ্ছে যে কালোটা কি কারণে হয়েছে, তবে আপনাদের মনের সন্দেহটা আমি দূর করে দিই। আমি যখন বটিতে ডিমগুলো কাটছিলাম, প্রথমে একটা দুটো ডিম কিন্তু আমি বটিতেই কেটেছি। এবার বটিতে ডিমটা কাটার আগে আমি পেঁয়াজ কাটছিলাম, পেঁয়াজের যে একটা কষ আছে সেটাই কিন্তু ডিমের মধ্যে লেগে গেছে। আর প্রথমে বোঝা যায়নি, তেলে দেওয়ার পর কিছু সময় ভাজা হওয়ার কিন্তু পর এটাই বোঝা গেছে যে এই কালো দাগটা কী কারণে হয়েছে, সেই পেঁয়াজের কষের জন্য কিন্তু হয়েছে।
আমি এখানে হলুদ দিয়েছি, যে লালচে কালার এসেছে। যদি আপনাদের মনে হয় আরও একটু বেশি বেশি করে লালচে কালার করবেন ডিমটাতে, তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ডিমটাতে ছড়িয়ে ডিমটা ভেজে নেবেন। দেখবেন একদম হোটেলের মতন করেই কিন্তু লালচে কালার চলে আসবে। সবগুলো ডিম ভেজে নামিয়ে নিয়েছি। তবে এতগুলো তেলে তো রান্না করব না, কিছুটা তেল আমি নিয়ে নেব অন্য একটা পাত্রে। তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি। এইবার প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এক মিনিট মতন ভেজে নেব, খুব বেশি নয়, এক মিনিট মতন ভেজে নেওয়ার পর আদা রসুনের বাটা দিয়ে দেব। এইবার দিয়ে দেব আদা রসুনের বাটা। আদা রসুনটাকেও এক মিনিট মতন ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেজন্য। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম আঁচই রাখতে হবে, সেরকমভাবেই উনুনের আঁচটা দিতে হবে যাতে এরকম লো টু মিডিয়াম আঁচ হিসেবে থাকে। এটা খুব বেশি যদি আঁচ দিতে যাওয়া হয় না, মশলাগুলো পুড়ে যাবে, আর একদমই অল্প আঁচ দিতে গেলে মশলাগুলো ঠিকঠাকভাবে ভাজা হবে না। রসুন পেঁয়াজটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার দিয়ে দেব টমেটো বাটা। আবারও এক মিনিট মতন এটাকে ভেজে নেব, তারপর সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করব। আর হ্যাঁ, এরকমভাবে যদি ডিমের তরকারি বানানো যায়, যারা ডিম খায় না, অনেকেই আছে দেখবেন ডিমটা তাদের অপছন্দ, তারাও খাবে। আর যারা ডিম প্রেমী তাদের তো কোনো কথাই হবে না। যাদের কাছে বিশেষ করে দুপুরবেলা, রাত্রেবেলা, সকালে একদম টিফিনে ডিমটা দেওয়া হলে তাদের ভীষণ ভীষণ ভালো লাগে, তারাই কিন্তু একমাত্র ডিম প্রেমী। তো তাদের জন্য এই রান্নাটা অসম্ভব মজাদার একটা রান্না। ডিমের রান্না যদি এরকমভাবে তাদেরকে দেওয়া যায় না, তারা আর কোনো কিছু নেবেই না, শুধু এই ডিমের কারি দিয়েই খেয়ে নেবে। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা যে যার নিজেদের মনের মতন করেই দিয়ে দেবেন। দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো, এগুলো কিন্তু সামান্য পরিমাণেই দেব। দিয়ে দেবো জিরার গুঁড়ো। এইবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দারুণ একটা কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো লবণ। একসঙ্গে সমস্ত মশলা নেড়ে নেব। এইবার যেটা দিতে হবে সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বেটে আমি যে বাটিতে রেখেছিলাম সেটাতে কিছুটা জল মিশিয়েও রেখেছিলাম, সেই জল সমেত দিয়ে দেব।
পোস্ত আমরা জানি পোস্তর কি স্বাদ, কতটা সুন্দর খেতে লাগে, তার সঙ্গে যদি সর্ষে পড়ে যায়, সর্ষে পোস্ত একসঙ্গে আর কি বলবো, বলার তো কিছুই থাকে না। স্বাদে গন্ধে দুটোতেই কিন্তু অসম্ভব সুন্দর। মশলাটা কিন্তু এখনও কষানো হয়নি, সবে সর্ষে পোস্তটা দিয়েছি। এই সময় যদি কালারটা দেখুন, আরও কষানো হওয়ার পর তাহলে কীরকম লাগবে। এইবার দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর যে টমেটোগুলো আমি বড় বড় করে কেটে রেখেছিলাম সেগুলো। তিন থেকে চার মিনিটের জন্য হালকা আঁচে এটাকে ভালোভাবে কষিয়ে নেব, যত সময় না পর্যন্ত তেল ছাড়া ছাড়া হচ্ছে ঠিক তত সময় পর্যন্ত। মশলাটা কি সুন্দরভাবে তেল ছেড়েছে দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। যারা খায় না ডিমের তরকারি বা এরকম কষা কষা তরকারি অনেকেই আছে খায় না, তারা যদি একবার এরকম তরকারি দেখে না, বিশেষ করে গরম গরম ভাতের সঙ্গে, একদম তারাই এরকম তরকারির প্রেমে পড়ে যাবে। এইবার কিন্তু ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো কাটা হয়েছে বলে দেখতে কি সুন্দর লাগছে দেখুন, একটু অন্যরকমের দেখতে লাগছে, তবে না কাটলেও পারেন।
টয়লেট টয়লেট বানাবো, টয়লেট হাঁটবো।
খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, যেহেতু ডিমগুলোকে কেটে নিয়েছি, কেটে আবার ভেজেও নিয়েছি, তাই খুব বেশি নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। আমি একবার দুবার নেড়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। সেদ্ধ ডিম, কোনো কিছু সবজি নেই, জল বেশি দেওয়ারও দরকার নেই।
ওকে ক্যালেন্ডার বানাবো,
কিছুটা জল দিয়ে দিয়েছি, তিন থেকে চার মিনিট ফুটলেই সর্ষে পোস্ত ডিম কারি আমার একদম রেডি হয়ে যাবে। দিয়ে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। তো চল এইবার এটা ফুটে যাওয়ার জন্য সময় দেব। সর্ষে পোস্ত ডিম কারি আমার একদম রেডি হয়ে গেছে। সম্পূর্ণ রেডি হওয়ার পর ডিমের কারিটা দেখুন। এইবার প্লেটে বেড়ে পুরো পরিবারের জন্য পরিবেশন করুন সর্ষে পোস্ত ডিম কারি। সর্ষে মাছের সঙ্গে খেয়েছেন, পোস্তটাও খেয়েছেন, তবে ডিমের সঙ্গে সর্ষে পোস্ত দুজনের ডবল ধামাকা কীরকম স্বাদ লাগে একবার বাড়িতে বানিয়ে খান। সর্ষে পোস্ত ডিম কারি পাতে পাতে দেওয়ার জন্য কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই সর্ষে পোস্ত ডিম কারি রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।